ও
শট নেওয়ার জন্য প্রস্তুত।
ও দেখা যাক তার দলকে সে কতদূর এগিয়ে নিয়ে যায়।
বিদেশি ফুটবলার রয়েছে, আগে বলেছিলাম আমাদের যে খেলাটি শুরু হবে খানিকক্ষণের মধ্যে তাতে বিদেশি ফুটবলার থাকবে। আকাশ একাদশ ভবানীপুর দলে বিদেশি ফুটবলার রয়েছে।
দলের হয়ে প্রথম শট নয় নম্বর জার্সিধারী প্লেয়ার
পেনাল্টি শুট আউটের দিকে আপাতত আমরা নজর আলোকপাতটা করি। শট নিতে এসে জার্সি নাম্বার নয় অজয়, প্রথম কিক নিচ্ছেন তিনি।
অজয়। দলের হয়ে প্রথম শট নয় নম্বর জার্সিধারী প্লেয়ার অজয় দা। দেখা যাক তার দলকে সে কতদূর এগিয়ে দলকে সে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারে। ও বাইরে মারলো, বাইরে মারলো, এটা কিন্তু আশা করা যায়নি অজয় দার কাছে।
শট রেখেছেন এবং বাইরে অ্যাঙ্গেলটা নিলেন, মেজারমেন্টটা একটু নিয়েছিল কিন্তু বাইরেটা বেশি গেল।
অনেকটা অ্যাডভান্স চলে গেছে কিন্তু অপর একটি দল।
প্লেসমেন্টটা নিতে চেয়েছিলেন, ভালো কোণ বেছে নিয়েছিল, সাইড বেছে নিয়েছিল, কিন্তু এখান থেকে বাইরে,
প্রথম শট কিন্তু বাইরে মারলো অজয় দা।
অর্থাৎ মিস টার্গেট, টার্গেট মিস করলো অজয়। অজয় সাতরা।
দলের প্রথম শট আবার নয় নম্বর জার্সিধারী প্লেয়ার
চান্স আছে দলকে এগিয়ে দেওয়ার জন্য কিষানের কাছে। প্রথম শট নেবে রুদ্র একাদশ পাঁচপোতা দলের হয়ে কিষান।
পাঁচ প্রতার হয়ে নয় নম্বর জার্সিধারী প্লেয়ার কিষান, অপরদিকে রামকৃষ্ণ দা। রামকৃষ্ণ দাকে কিন্তু সেভ করতে হবে যদি ম্যাচের সমতায় থাকতে হয়। দেখা যাক।
জার্সি নাম্বার নাইন কিষান শট নিতে এসছে এবারে, অর্থাৎ কিষান ইয়েলে প্রায় হয়ে গেছিল সেভ, বাঁ হাতে লেগেও ছিল, কিন্তু শেষ রক্ষা হলো না রামকৃষ্ণ।
ও সেভ করে দিয়েছিল কিন্তু রামকৃষ্ণ দা।
ভেরি গুড এফোর্ট, দারুণ এফোর্টটা দিয়েছিল, কিন্তু টার্গেটটা ফুল। ফলাফল আপাতত টাইব্রেকার শটে এক শূন্য। শট নিতে আসছে দ্বিতীয় শট, জার্সি নাম্বার দশ সরজিৎ সর্দার। শট নেবেন এবারে তিনি
দলের দ্বিতীয় শট সরজিৎ দশ নম্বর জার্সিধারী প্লেয়ার, তাকে কিন্তু ম্যাচে গোল করতে হবে।
সরজিৎ সর্দার, তাকে গোল করতে হবে, কেননা প্রথম শটে তাদের গোল আসেনি, অর্থাৎ তার জন্য এটা অত্যন্ত মূল্যবান শট দলকে বাঁচিয়ে রাখার জন্য।
প্রথম শটে গোল করতে পারেনি, ভাইটাল শট বলা যেতে পারে সরজিতের কাছে।
অর্থাৎ এখান থেকে সরজিৎ সর্দারকে গোল করতে হবে। Shot well well finish, well place, ঠান্ডা মাথায় শটটা করলো, ঠিক গোলরক্ষক আগামীর বাঁ দিক থেকে গোল।
ও বুদ্ধিযুক্ত shot, দারুণ।
অজয়, কিন্তু সেটা অতিরিক্ত। রুদ্র একাদশ পাঁচপোতা দলের হয়ে রঞ্জিত শট নিতে এসছে।
রঞ্জিত চোলের স্টাইলটা কিন্তু সুন্দর।
শট নেবে রঞ্জিত, জার্সিধারী এইট।
আট নম্বর জার্সিধারী প্লেয়ার রঞ্জিত।
অর্থাৎ রঞ্জিতের পা যদি দলের জন্য গোলের পথটাকে তৈরি করতে পারে তাহলে তাদের দল পরবর্তী সময় অনেকটাই জয় হতে থাকবে।
অপরদিকে গোলরক্ষক রামকৃষ্ণ দেবনাথ। রামকৃষ্ণ দা কি সেভ করতে পারবে? সেভ করতে পারলে কিন্তু ম্যাচের সমতায় ফিরবে।
রুদ্র একাদশের এটা গুরুত্বপূর্ণ শট।
দেখা যাক।
শট নেওয়ার জন্য প্রস্তুত
ও দারুণ শট বলতে হবে, ভালো, সুন্দর সুন্দর
রঞ্জিত। চমৎকার বাঁক নিল, চমৎকার একটা প্লেসমেন্ট করলো। কি শট, কি বাঁক নিল, কি অ্যাঙ্গেলটা নিল, একেবারে যেন একেবারে স্নেকের মতন তিনি বাঁক নিলেন এবং শটটা চমৎকার রাখলেন।
সুন্দর শট নিলেন সজল।
দুর্ধর্ষ, চমৎকার নেবার জন্য do or die shot,
দলের তৃতীয় shot Jatin. হ্যাঁ, যতীনকে কিন্তু
করো আর মরো, এইরকম একটা পরিস্থিতি, অর্থাৎ গোল করো, যতীনকে গোল করতে হবে।
do or die, do or die,
miss করলেই বিপক্ষ দল সরাসরি কোয়ার্টার ফাইনালে চলে যাবে। শট নিতে এসেছেন Jatin Satta.
last and final shot. তিন নম্বর জার্সিধারী player Jatin.
Do or die,
যদি ম্যাচে সমতায় থাকতে হয় যতীনকে গোল করতেই হবে।
মহামূল্যবান শট।
অপরদিকে গোলরক্ষক যদি সেভ করে একদম কোয়ার্টার ফাইনাল কনফার্ম করবে।
এটাই টাইব্রেকারের একটা রুদ্রশ্বাস পরিস্থিতি।
দেখা যাক যতীন দা গোল করতে পারে কিনা।
শট দিল রিটার্ন, আর চান্স নেই, অর্থাৎ এখান থেকে জয়লাভ করলো রুদ্র একাদশ পাঁচপোতা।
ও মিস।
দুটি শটে দুটি গোল। অপরদিকে চূর্ণীপোতা শিবানী স্মৃতি সংঘ।